ইতিমধ্যে ত্রিপুরাতে তৃণমূলের পার্টি অফিস ভাঙচুরের ঘটনা ঘটেছে, আর যা নিয়ে সরব হয়েছিল রাজ্যের শাসক দল। তবে এবার এই শাসক দলের যেই প্রতিনিধি গিয়েছিল, অর্থাৎ কুণাল ঘোষ, সায়নী ঘোষ, সুদীপ রাহা থেকে শুরু করে অন্যান্যরা, তারা সেখানে গিয়ে পুলিশি হয়রানির শিকার হয়েছেন বলে অভিযোগ করেছিলেন। আর এবার সেই সমস্ত ঘটনা সঙ্গে সঙ্গে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদের করা মন্তব্যকে তীব্র কটাক্ষ করেছেন শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। এদিন সংবাদ মাধ্যমের সামনে ব্রজকিশোর গোস্বামী জানান, যে ঘটনা ঘটেছে তা অনভিপ্রেত, এটা কোনোদিনই ঘটা কাম্য ছিল না।
দেখুন, যে ঘটনাটা ঘটেছে সেটা দুর্ভাগ্যজনক, এটা কিন্তু মুখ্যমন্ত্রীও বলছেন, মুখ্যমন্ত্রী দেখাও করতে গেছেন। আমি এই জায়গাতে দাঁড়িয়ে কথাটা বলবো যে আমরা যখন ভারতীয় জনতা পার্টিকে এখানে মিটিং মিছিল করতে দিচ্ছি, তাদের প্রতিনিধি দল তো আসছে, তাহলে হঠাৎ করে আমাদের তাহলে যেতে কেন বাধা দেওয়া হচ্ছে? এটা তো ঠিক নয়।
তবে প্রশ্ন থাকছে, সাংসদ বিধায়করা কি সেখানে যেতেন না? তার জন্যই কি সাধারণ মানুষ আজ ক্ষিপ্ত হলো? অপরদিকে রাজ্যের শাসক দলের যে কার্যালয় ত্রিপুরাতে ভাঙচুর করা হয়েছে তা নিয়েও ক্ষোভ চড়িয়েছেন তৃণমূল বিধায়ক। শুধু তাই নয়, তিনি জানিয়েছেন যে এই যে ঘটনা যখন মনে করা হচ্ছে যে রাজনৈতিক প্রভাব 26-এ পড়বে, সেক্ষেত্রে তিনি জানাচ্ছেন এর কোনো প্রভাব পড়বে না। তার কারণ রাজ্যের শাসক দল যেভাবে সাধারণ মানুষের পাশে থেকে কাজ করে সেটার বলার অপেক্ষা রাখে না। শুধু তাই নয়, বিজেপির পক্ষ থেকে যে সমস্ত অভিযোগ করা হচ্ছে সেক্ষেত্রেও এদিন রানাঘাটের বিজেপি সাংসদকে তীব্র কটাক্ষ করেছে তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী।
ডায়াবেটিস বেড়েছেন বলে ওনার রক্তপাত হয়েছে, মুখ্যমন্ত্রী তো সে কথাটা কখনো বলেননি। মুখ্যমন্ত্রী দেখে এসছেন, দেখে এসে বলেছেন যে ওনার ডায়াবেটিসটা বেড়েছে, এটা ডাক্তারের রিপোর্ট অনুসারে উনি বলেছেন।
সাংসদ এও দাবি করছেন যে আপনাদের প্রতিনিধি দল সেখানে গেছে, সেখানকার লোকজন আপনাদেরকে মারধর করেন, এটা কপালের বিষয়, মানে খুব ভালো বিষয় আর কি। বিজেপি শাসিত সরকার বলে এই ঘটনা ঘটেনি।
মারধর করলে উনি খুশি হতেন? উনি হয়তো ভুলে গেছেন, ওনার স্মৃতি জানি না লোপ পাচ্ছে কি না বয়সের কারণে, আমি তো ওনার থেকে খুব কনিষ্ঠ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়িটাও কিন্তু ত্রিপুরাতেই ভাঙা হয়েছে, ঠিক আছে, বিজেপি শাসিত রাজ্যেই ভাঙা হয়েছিল, তখন কিন্তু খগেন মুর্মুর ঘটনাটি ঘটেনি, ঠিক আছে। আমার জানি নাই উনি এই কথা বলছেন কিনা, তবে ওনার কথা শুনে মনে হচ্ছে উনি এরকম ঘটনা ঘটলে উনি তাহলে বেশি খুশি হতেন।